নমস্কার, সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করছি আপনার সাথে এগ ফ্রাইড রাইস সাথে চিকেনের একটা রেসিপি, যেটা ইনস্ট্যান্ট যেমন তৈরি করে নেওয়া যায় আর খুব কম উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। চালগুলো আমি আধ ঘন্টা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি আর বেশ কিছুটা জল দিয়ে চালগুলো সেদ্ধ হওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য কিছুটা সাদা তেল দিয়েছি আর অল্প কিছুটা পাতিলেবুর রস দিয়েছি। চিকেনের জন্য আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তার মধ্যে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো সামান্য নুন দিয়ে হালকা লাল করে ভেজে নেব। সুবিধার জন্য চিকেনটা আমি আগে থেকে টক দই, আদা রসুনের পেস্ট আর সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজগুলো কালারটা চেঞ্জ হয়ে গেলে একটা জায়গায় তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা করব। তার মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, মরিচ দিয়ে দিয়েছি। হালকা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তার মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। মশলার থেকে হালকা ফ্লেভার বেরালে তখন এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনের সাথে আদা রসুনের পেস্টটা হালকা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে একে একে সব মশলা দিয়ে দেবো। হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর এক চামচের মতন কাশ্মীরি রেড মির্চ দিয়েছি কালারের জন্য। এরপর সব মশলার সাথে চিকেনটাকে লো ফ্লেমে কষিয়ে নেব। অন্যদিকে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিক্সার জারের মধ্যে 2 চামচের মতন চার মগজ আর ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর সামান্য জল দিয়ে একটা মিহি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেবো। তার মধ্যে কিছুটা জলও অ্যাড করে দেবো। এরপর চিকেনটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আবার লো ফ্লেমে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে 1 চামচের মতন কসুরি মেথি দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য চিকেনটা সেদ্ধ হতে দেবো। আর তার মধ্যে অল্প কিছুটা জল দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। স্বাদ মতন নুন দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে চিকেনটা হতে দেবো। অন্যদিকে চালটা সেদ্ধ হয়ে গেছে। চালটা সেদ্ধ হয়ে গেলে জলটা ঝরিয়ে ঠান্ডা হতে রেখে দিয়েছি। এই রান্নার জন্য পেঁয়াজ পাতা ব্যবহার করব। প্রথমে আমি শিকড়গুলো কেটে বাদ দিয়ে দেবো। তারপর সাদা অংশগুলো এক জায়গায় আর ওপরে যে পাতাটা একটা জায়গায় রেখে দিয়েছি। আর একটা বাটির মধ্যে দুখানা ডিম, তার মধ্যে সামান্য নুন আর গোলমরিচ দিয়ে ডিমটাকে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প কিছুটা সাদা তেল দিয়েছি আর ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। ডিমটা হালকা ঝুড়ো করে নেব। ডিমটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে দেবো।
ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি আর গ্রেট করে রাখা রসুন দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর কেটে রাখা গাজরটা দিয়ে দিয়েছি আর তার মধ্যে কেটে রাখা একটা ক্যাপসিকাম। সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে যে পেঁয়াজের যে সাদা অংশ ছিল পেঁয়াজ পাতা সেটা দিয়ে দিয়েছি আর কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আদা। সব মশলাগুলোর সাথে ক্যাপসিকাম আর গাজরটাকে হালকা ভেজে নিচ্ছি। গাজর আর ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে সামান্য নুন অ্যাড করে দিয়েছি, যাতে গাজরটা আর ক্যাপসিকামটা নরম হয়ে যায়। তার মধ্যে পেঁয়াজ পাতাটা অ্যাড করে দিয়েছি। এরপর আবার হালকা ঢাকা দিয়ে সবজিগুলো ভাজতে দেবো। সবজিগুলো ভাজা হয়ে আসলে এর মধ্যে সেদ্ধ করে রাখা ভাতটা দিয়ে দেবো। প্রথমে অল্প কিছুটা দিয়ে দেবো, তারপর অল্প অল্প করে পুরো চালটাই বা ভাতটাই দিয়ে দিয়েছি। এইভাবে নিচ থেকে উপরের দিকে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। আর অল্প কিছুটা এর মধ্যে পেঁয়াজ পাতা অ্যাড করে দেবো। তারপর সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাড়িতে একবার এই পদ্ধতিতে এগ ফ্রাইড রাইস আর সাথে চিকেনের রেসিপিটা তৈরি করে দেখবেন আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ওপর দিয়ে আমি সামান্য গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আপনারা গোলমরিচটা বুঝে দেবেন। আর 2 চামচের মতন সোয়া সস দিয়ে দেবো এর মধ্যে। তারপর সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালের সাথে সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে উপর দিয়ে ডিমের যে ঝুড়োটা ছিল সেটা দিয়ে দেবো। তারপর আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। তৈরি হয়ে গেছে এগ ফ্রাইড রাইসে। খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। চিকেনটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। তার মধ্যে অল্প কিছু ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। সার্ভ করব ফ্রাইড রাইসের সাথে। আপনারা চাইলে লুচি পরোটার সাথে সার্ভ করতে পারেন। আশা করব ভিডিওটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন। খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল।